হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নমিতা, আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি ব্লগ স্টার্ট করছি। প্রতিদিনকার মতো তোমাদের সঙ্গে রোজগার কাজ শেয়ার করি, তো জানি না তোমাদের কেমন লাগে, তো ভালো লাগলে লাইক করুন, শেয়ার করো। তো চলো সকালে বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে নিই। এখানে দেখো থালা বাসন নিয়ে বসে গিয়েছি মাজবার জন্য, আর বর তো এইমাত্র বেরিয়ে পড়লো কাজে। আর তার আগে কিন্তু বাসি ঘরদোরগুলো ঝাটফাট দিয়ে নিয়েছি। বাসন মাজতে মাজতে কি জোরে বৃষ্টি চলে আসলো, তো মাজতে তো পারলাম না, তো বৃষ্টি থেমে গেছে। তারপরে দেখো থালা বাসনগুলো এবার ধুয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি নমিতা, আমার ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করছি। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সকাল থেকেই কিন্তু আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে, ঝলকে ঝলকে কিন্তু বৃষ্টি আসছে, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। রান্নাটাও কিন্তু আমি এখানে কমপ্লিট করে নিয়েছি। দেখো একটাই তরকারি করেছি, পটল দিয়ে, আলু দিয়ে আর সয়াবিন দিয়ে হয়েছে। তো চলো এই একটাই তরকারি হলো আজকে, তো বেশি কিছু করিনি কিন্তু। তো চলো, আর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো আমার বর কিন্তু একটা বড় আম নিয়ে এসেছিলো, এই এইটাই হলো বড় আম। তো আমটা কিন্তু ফোনে ছোট দেখাচ্ছে, কিন্তু আমটা কিন্তু অনেকটাই বড়। কতটা যেন ওজন হবে, তো আটশো কি সাড়ে আটশো এরকম ওজন হবে। তো চলো এই আমটা এখন খাওয়া হবে। তো চলো, আর বর এখন চলে যাচ্ছে কাজে, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই চলে যাচ্ছে। তো বেশিক্ষণ থাকলো না। দেখো চারি সাইডে কিন্তু রোদ ঝাই ঝাই করছে। রাত্রিবেলা খাওয়ার জন্য দেখো এখানে কিন্তু আমি চাউমিন তৈরি করে নিয়েছি। তো রাত্রি কিন্তু চাউমিন খেয়েই থাকবো, আর অনেকটাই করেছি। তো যা চাউমিন করেছিলাম আমরা কিন্তু খেয়ে উঠতে পারি না, আরও থেকে গিয়েছিলো।